পটলের এই রেসিপিটা খেতে বন্ধুরা এতটাই দুর্দান্ত লাগে যে স্বাদটা যেন মুখে লেগে থাকে। তো চলুন দেখে নেওয়া যাক। ফার্স্টে আমি এখানে পটলগুলাকে খোসা হালকা রেখে এভাবে কেটে নিয়েছি এবং আলুগুলাকেও এভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এখন একটি প্যানে আমি দেড় টেবিল চামচ পরিমাণ তেল অ্যাড করে দিচ্ছি। তেলটাকে অ্যাড করে এখানে আমি আলুগুলাকে ফার্স্টে ভেজে নিব এবং এখানে আমি সামান্য পরিমাণ লবণ অ্যাড করে দিব। লবণটাকে অ্যাড করে আলুগুলাকে এখন আমি লাল লাল করে ভেজে নিব। দেখুন বন্ধুরা, আলুগুলো আমার লাল লাল করে ভাজ ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এখানে একই তেলে পটলগুলাকে অ্যাড করে দিচ্ছি এবং পটলগুলাকেও আমি একটু লাল লাল করে ভেজে নিব। এখানে আমি কোনো হলুদ ইউজ করছি না, জাস্ট আমি এটাকে একটু লাল লাল করে ভেজে তুলে নিব। দেখুন বন্ধুরা, আমার ভাজা হয়ে গিয়েছে, পটলগুলাকে আমি তুলে নিয়েছি। এখন আমি একই তেলে কিছুটা ফোড়ন দিয়ে নিচ্ছি গোটা দারচিনি, এলাচ এবং গোলমরিচ আর তেজপাতা দিয়ে এটাকে একটু হালকা ভেজে এখানে আমি কিছু গোটা জিরে অ্যাড করে দিচ্ছি এবং জিরেটাকে দিয়ে একটা মিষ্টি গন্ধ আসছে বন্ধুরা। এখন এখানে আমি আদা পেস্ট অ্যাড করে দিলাম এবং এখানে আমি কিছু গুঁড়ো মশলা এভাবে পেস্ট করে নিয়েছি। এখানে আমি এক চা চামচ পরিমাণ ধনে গুঁড়ো, এক চা চামচ পরিমাণ জিরে গুঁড়ো এবং হাফ চা চামচ পরিমাণ হলুদ দিয়ে এটাকে আমি পানি দিয়ে একটু গুলে নিয়েছি। এটাতে এরকম করে নিলে মনে হবে জাস্ট একটা বাটা মশলার একটা স্বাদ আসবে। এখন এখানে আমি একটা টমেটো এভাবে কুচি করে অ্যাড করে দিয়েছি বন্ধুরা এবং এই মশলাটাকে একটু হালকা কষিয়ে নিয়ে এখন আমি এক ঘন্টা আগে ছোলার ডালটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম, পানি ঝরিয়ে এখানে আমি অ্যাড করে দিচ্ছি। ডালটাকে অ্যাড করে এবার আমি একটু ভালো করে কষিয়ে নিব, জাস্ট হালকা তেল উঠা পর্যন্ত। এখানে আমি হাফ চা চামচ পরিমাণ লবণ অ্যাড করে দিচ্ছি। লবণটাকে দিয়ে এখন একটু ভালো করে কষিয়ে নিব। আমার চ্যানেলে যারা নতুন বন্ধুরা তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে কিন্তু পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। এখন আমি একটু পানি দিয়ে ঢাকনাটাকে ঢেকে দিয়েছিলাম এবং সেভেন্টি পারসেন্ট যখন আমার ডালটা কুক হয়ে গিয়েছিল তখন আমি এখানে ভেজে রাখা আলু এবং পটল অ্যাড করে দিলাম বন্ধুরা, কারণ ডাল ডাল ডালটাকে কিন্তু আমি সেভেন্টি পারসেন্ট এখানেই সিদ্ধ করে নিয়েছিলাম। এখন আমি পটল আর ভেজে রাখা আলুটাকে অ্যাড করে এখানে আমি একটু ঢাকা ঢাকনা দিয়ে ঢেকে দিব।
এখন আমি এখানে কিছুটা লাল এবং সবুজ মরিচ দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, ঢাকনাটাকে ছড়িয়ে আমি এখানে হাফ চা চামচ পরিমাণ চিনি অ্যাড করে দিলাম, কারণ চিনিটা দিলে একটা দুর্দান্ত স্বাদ আসে। এখানে আমি এক চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়া এবং এক চা চামচ পরিমাণ ঘি অ্যাড করে দিচ্ছি। এতে এর স্বাদটা আরও দুর্দান্ত পরিমাণ বৃদ্ধি পাবে। এই রেসিপিটা বন্ধুরা সব কিছুর সাথে এতটা দারুণ লাগে, আপনারা কিন্তু কেউ এই রেসিপিটাকে স্কিপ করে দেখবেন না। তো আশা করছি এই রেসিপিটা সবার খুব ভালো লাগবে এবং এই রেসিপিটা কিন্তু অসম্ভব মজার। এখন আমি এটাকে পাঁচ মিনিটের জন্য লো হিটে ঢাকনাটা দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, পাঁচ মিনিট পর ফিরে আসলাম এবং এটার যখন তেলটা উঠে আসবে তখন কিন্তু এটা একদম রান্না করা হয়ে যাবে। দেখুন বন্ধুরা, রেসিপিটা আমার একদম হয়ে গিয়েছে। এখানে চাইলে কেউ ধনের পাতাও অ্যাড করতে পারেন, আমার কাছে ওটা ছিল না বলে আমি এটাকে স্কিপ করে গিয়েছি। তো বন্ধুরা, রেসিপিটা আমার একদম হয়ে গিয়েছে এবং এই রেসিপিটা কিন্তু গরম ভাত, লুচি, পরোটা সব কিছুর সাথে এতটা মজা লাগবে বন্ধুরা, আপনারা অবশ্যই সবাই বাসায় একবার হলেও ট্রাই করবেন এবং কমেন্টস করে জানাবেন কিন্তু কেমন লাগলো। তো আজকের মতো এ পর্যায়েই, আল্লাহ হাফিজ।